আসসালামু আলাইকুম। ইসলামিক ক্যাটাগরির এই ভিডিওগুলো দেখুন। এই ভিডিওগুলো টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে থাকে, কারণ এই ভিডিওগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। তাই বাচ্চারা এই ভিডিওগুলো দেখার পর আবার যদি এমন ভিডিও তাদের সামনে শো করে, তাহলে তারা এই ভিডিওগুলো আবার ক্লিক করতে বাধ্য হয়। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজেই এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন। এই ছবিটি একটু লক্ষ্য করুন। এখানে একটি বাচ্চা কোরআন তেলাওয়াত করছে এবং একটি বিড়াল তার পাশে বসে কোরআন তেলাওয়াত শুনছে। এ ধরনের একটি প্রম্পট আমরা চ্যাট জিপিটি থেকে তৈরি করে নিব। ওকে, আমরা চলে এসেছি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আমরা চ্যাট জিপিটিকে একটি বাংলা প্রম্পট দিয়ে দিয়ে দিব। আমি চ্যাট জিপিটিকে বলেছি একটা কিউট দুই থেকে তিন বছরের বাচ্চা বসে কোরআন তেলাওয়াত করছে, একটা বিড়াল পাশে বসে তার তেলাওয়াত শুনছে, মেয়েটার মাথায় হিজাব করা এবং কোরআনের উপরে আঙ্গুল দিয়ে স্পর্শ করা। Give me a prompt like this, মানে এরকম একটা প্যারাগ্রাফ আমাকে তৈরি করে দিন। আমার বাংলা লেখা অনুযায়ী একটি প্রম্পট দিয়ে দিয়েছে। এখন এই প্রম্পট থেকে ছবি জেনারেট করব। তার আগে আমি আপনাদেরকে এরকম আরও কিছু প্রম্পট পাওয়ার একটি টিপস দিচ্ছি। এখন আরও কিছু প্রম্পট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। আপনারা সিম্পলি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম থেকে প্রম্পটগুলো ডাউনলোড করে নেবেন। ওকে, এখন আমি যে প্রম্পটটা দিয়েছিলাম সেটা থেকে ছবি জেনারেট করব। ছবি জেনারেট করার জন্য আমি লগ ইন করে নিব লিওনার্দো এআই, আর এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ছবি জেনারেট করার জন্য আপনারা সিম্পলি ইমেজ ক্রিয়েশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ইমেজ ক্রিয়েশনে ক্লিক করার পর আপনারা এই বক্সে যে প্রম্পটটি কপি করেছিলেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে জেনারেট অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন তারা আমাদের প্রম্পট অনুযায়ী ছবি দিয়ে দিয়েছে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারা আমাদের খুব সুন্দর করে চারটি ছবি দিয়ে দিয়েছে। এখন আমরা ছবিটি ডাউনলোড করে নিব। এখানে ছবির বাম পাশে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেবেন। এখন আমরা ছবি থেকে ভিডিও জেনারেট করব, আর ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা চলে যাব হেলিও এআই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে এসে আমরা সিম্পলি এই অপশনটাতে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে দুটি বক্স চলে এসেছে। প্রথম বক্সে ক্লিক করে আমরা যে ইমেজগুলো ডাউনলোড করেছি সেই ইমেজগুলো দিয়ে দিব। ইমেজ দিয়ে দেওয়ার পর নিচের বক্সে আমরা যে প্রম্পট দিয়ে ছবি জেনারেট করেছি সেই প্রম্পটটাই সিম্পলি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের প্রম্পট অনুযায়ী ভিডিওটি তৈরি করে দিবে। ওকে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তারা আমাকে ভিডিওটি তৈরি করে দিয়েছে খুব সুন্দরভাবে। এই ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা সিম্পলি এই অপশনটাতে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। এভাবে আপনারা প্রত্যেকটা ছবিকে হেলিও এআই এর মাধ্যমে ভিডিওতে কনভার্ট করে নেবেন। এবার এই ভিডিও সম্পূর্ণ করার জন্য আপনারা ক্যাপকাট দিয়ে আপনাদের মন মতো, আপনাদের ইচ্ছা মতো ভিডিওটি বানিয়ে ইউটিউবে আপলোড করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।